হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিস 247 এর মধ্যে। তো বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা পুনরায় বাংলাদেশ। ওকে, বাংলাদেশ যেহেতু আমাদের চারপাশ থেকে সরছে না, সুতরাং বাংলাদেশকে নিয়ে কিন্তু আমাদের কথা বলতেই হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আসি সেটা হচ্ছে তেল নিয়ে। ওকে, পাইপলাইন ইস্যু হয়েছে। পাইপলাইন ইস্যু কি রয়েছে সে না রয়েছে সে জিনিসটা আজকে আমরা দেখার চেষ্টা করব। বেসিক্যালি অতটাও যেহেতু এগুলো বিতর্কের বিষয়, এই জিনিসগুলোকে বাইরে আনা যায় না বেসিক্যালি, কিন্তু বিভিন্ন নিউজ মাধ্যমে কিংবা বিভিন্ন নিউজ পেপারে যেসব ছাপানো হয় সে বিষয় নিয়ে কিন্তু অ্যানালাইসিস করে আমরা আমাদের চ্যানেলের মানে ভিডিও এনে থাকি। তো যে জিনিসটা আজকে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ একটা ডিজেল পাইপলাইন রয়েছে, সেই পাইপলাইন কোথা থেকে কত দূর গিয়েছে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো পাইপলাইনটা রয়েছে বেসিক্যালি শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে পার্বতীপুর। ওকে, রংপুরের কাছাকাছি একটা জায়গা রয়েছে, তার নাম হচ্ছে পার্বতীপুর। শিলিগুড়িতে থেকে শুরু হয় গ্যাস পাইপলাইনটা, গ্যাস পাইপলাইন বলছি ভুল করে, ডিজেল পাইপলাইন। ওকে, সেই পাইপলাইনের মাধ্যমে কিন্তু ডিজেল পরিবাহিত হয়, ইন্ডিয়া বাংলাদেশকে বেসিক্যালি ডিজেল দিয়ে থাকে। এটা হচ্ছে বেসিক্যালি শিলিগুড়ি থেকে পাইপলাইন শুরু হয় বাংলাদেশ পর্যন্ত। আর শিলিগুড়িতে এটা আসে না, শুধুমাত্র এই শিলিগুড়িতে যে পাইপলাইনটা যে এসে থাকে সেই বেসিক্যালি ডিজেলটা মানে পরিশ্রুত করে আনা হয় বেসিক্যালি হচ্ছে আসাম থেকে। এবার জিনিসটা ভালো করে বুঝতে হবে যে আমাদের দেশে তো তেল উৎপাদন আমরা করি না, আমরা বেসিক্যালি রাশিয়া থেকে কিংবা আমরা বেসিক্যালি সৌদি আরব কিংবা হচ্ছে কাতার, কুয়েত এইসব জায়গাগুলো থেকে কিন্তু আমরা তেল কিনে থাকি, ইরান থেকেও কিনে থাকি মাঝে মাঝে। ওকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তেল কিন্তু আমরা উৎপাদন করি না। তারপরে আমরা বাংলাদেশকে কিভাবে সাপ্লাই করছি তেল? দেখুন, এমন ভাবে আমরা সাপ্লাই করছি না, আমরা সাপ্লাই করছি অন্যরকম ভাবে। যেমন হচ্ছে কোনো একটা তেল কিন্তু মাটির নিচ থেকে তুলে এনে ডাইরেক্ট কিন্তু সেটা কাজে লাগানো যেতে পারে না। মানে আপনার বাড়িতে তেলের কুয়া পাওয়া গেল, আপনি বালতিতে তেল তুলে সেটা দিয়ে কিন্তু আপনি পুরোপুরি ভাবে কিন্তু মানে হচ্ছে নিজের গাড়িতে মানে বাইকের মধ্যে ঢেলে কিন্তু সেই বাইক চালাতে পারবেন না। এর জন্য আপনার যেটা দরকার হবে সেটা হচ্ছে প্রথমে সেই তেলটাকে রিফাইনারি করতে হবে। যেমন আমাদের রিলায়েন্স ইন্ডাস্ট্রি রয়েছে, আমাদের দেশের মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিন্তু সবচেয়ে বড় তেল রিফাইনারি কোম্পানি। আপনার যদি মনে হয় যে মুকেশ আম্বানি শুধু জিও দিয়ে টাকা কামাই করে, জিও খুব কম পার্সেন্টেজ থেকে টাকা কামাই করে। মুকেশ আম্বানির মেন বিজনেস হচ্ছে রিফাইনারি বিজনেস। অর্থাৎ জিও যে রয়েছে, যেখানে হচ্ছে মুকেশ আম্বানির ছেলে আনন্দ আম্বানির যে বিয়ে হলো, সে জামনগর যেটা বলছে সেখানে বড় বড় তেল রিফাইনারি রয়েছে। অর্থাৎ আমরা বিদেশ থেকে তেল নিয়ে আসি এবং সেই রিফাইনারিতে কিন্তু সেটাকে পরিশ্রুত করা হয়, তারপর সেটা ইউজ করা হয়। সেই ইউজ করার পর সেটা পেট্রোল, ডিজেল, ওকে, এরকম জিনিস তৈরি করা হয়। এবার মেন জায়গা যেটা হলো যে বাংলাদেশ বেসিক্যালি আমাদের থেকে তেল কেন নেয়, সেই সব দেশ থেকে তেল কেন নেয় না? বেসিক্যালি যখন সেই রাশিয়া টাশিয়া থেকে যদি বাংলাদেশ তেল নেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে দেখা যাবে যে সেই তেল নিয়ে আসতে কস্ট বেশি লাগবে, তারপরে সেই তেলকে পরিশ্রুত করতে হবে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই যে তেল যে পরিশ্রুত করা কিংবা তারপরে যে তেল নিয়ে আসে, এগুলোতে খরচা বেশি হয়ে যায়। তার জন্য বাংলাদেশ বেসিক্যালি কি করে, বেসিক্যালি ইন্ডিয়া থেকে কিন্তু তেল নিয়ে চলে যায়। খুব ভালো কথা, তেল নিয়ে চলে যায়। এবার তেল নিয়ে চলে যাওয়ার ক্ষেত্রে যে জিনিসটা এখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে পাইপলাইনকে নিয়ে। একটা ডিজেল পাইপলাইন রয়েছে শিলিগুড়ি থেকে পার্বতীপুর পর্যন্ত রয়েছে। এই শিলিগুড়িতে এই পাইপলাইনটা আসে আসাম থেকে। আসাম থেকে প্রথমে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে পার্বতীপুর পর্যন্ত সেই তেলটা যেয়ে থাকে। ওকে, এই প্রজেক্টটা কত কত টাকার প্রজেক্ট বেসিক্যালি আপনাদের পাশে আপনি দেখতে পারবেন যে এটা কত টাকার প্রজেক্ট রয়েছে। বেসিক্যালি এটা 377 কোটি টাকার প্রজেক্ট রয়েছে। এটা শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রী narendra modi কিন্তু দুজনের মধ্যে একটা চুক্তি অনুসারে কিন্তু এই জিনিসটা বানানো হয়। আর এই যে পাইপলাইন যে রয়েছে, এই পাইপলাইন দিয়ে কতটা তেল পরিমাণ যাবে? এই পাইপলাইন দিয়ে তেল যাবে হচ্ছে 1 million metric ton. Okay, 1 million metric ton তেল কিন্তু প্রতি বছর কিন্তু এই যে পাইপলাইন বানানো হয়েছে সে মানে শিলিগুড়ি টু পার্বতীপুর, সেই জায়গা দিয়ে কিন্তু প্রবাহিত হয় এবং বাংলাদেশে আমরা তেল বিক্রি করে থাকি। খুব ভালো কথা, সেই জিনিসটা আমরা লক্ষ্য করে থাকবো। এবার নেক্সট জিনিস যেটা হচ্ছে, এই জিনিসটা কিন্তু বেসিক্যালি হচ্ছে আমাদের পুরোপুরিভাবে এটা যখন আচ্ছা আজাদির মহোৎসব চলছিল সেই সময় আমরা এই জিনিসটাকে কিন্তু বেসিক্যালি সাইন করে থাকি বাংলাদেশের সাথে একটা সম্বন্ধ ভালো করার জন্য। বেসিক্যালি এই যে গ্যাস পাইপলাইনটা যে রয়েছে শিলিগুড়ি থেকে পার্বতীপুর পর্যন্ত, সেটা বেসিক্যালি 129.5 কিলোমিটার পর্যন্ত। এই তেলের দ্বারা মানে কত কত মেট্রিক টন তেল যাবে? 1 মিলিয়ন মেট্রিক টন হচ্ছে ডিজেল কিন্তু এটা আমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে পাঠিয়ে থাকি। খুব ভালো কথা। কিন্তু এখন যে খবরটা আসে যে এই যে পাইপলাইনটা যে ছিল পার্বতীপুর পর্যন্ত, সেই পার্বতীপুর পর্যন্ত পাইপলাইনটাকে কিন্তু এক্সটেন্ড করা উচিত ছিল। মানে এক্সটেন্ড করার কিন্তু ঘোষণা করেছিল সেখানকার সরকার, বাংলাদেশ সরকার, এবং ভারতও বলছিল যে ঠিক আছে আমরা এটাকে এক্সটেন্ড করব। কিন্তু এখন যেহেতু 19-20 চলছে বাংলাদেশে, সেক্ষেত্রে কিন্তু ভারত এখন বলছে যে সেটা এখন তারা কিন্তু সেটাকে 19-20 করবে না। ওকে, আর সবচেয়ে বেশি যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে প্রোটেস্টের কারণে, যে বাংলাদেশ চাচ্ছিল যে আমরা কিন্তু এই তেলটা কিনবো, কোথা থেকে কিনবো? ইন্ডিয়া থেকে কিনবো। কিন্তু বেশ কিছু সময় ধরে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, সেই অস্থিরতার কারণে কিন্তু সেখানে তেল এখন পাঠানো সম্ভব হচ্ছে না। এছাড়া বাংলাদেশ কার কার থেকে সবচেয়ে বেশি তেল কিনে থাকে? মালয়েশিয়া থেকে কিনে থাকে 2.67 বিলিয়ন, আপনারা পাশে দেখতে পাবেন ছবির মধ্যে 2.667 বিলিয়ন ডলারের কিন্তু তেল কিনে থাকে। সিঙ্গাপুর থেকে 2.45 বিলিয়ন, চায়না থেকে 2.23 বিলিয়ন বেসিক্যালি। ওকে, এছাড়া ইন্ডিয়া থেকে 1.37 বিলিয়ন ডলারের কিন্তু তেল কিনে থাকে। ওকে, এছাড়া সাউথ কোরিয়া থেকে 1.07 বিলিয়ন ডলারের কিন্তু তেল কিনে থাকে। কে কিনে থাকে? বাংলাদেশ কিনে থাকে। কারণ কি, বাংলাদেশের মধ্যে রিফাইনারি করার মানে সেটাকে পরিশ্রুত করা, তেলটাকে পরিশ্রুত করে যে পেট্রোল ডিজেল বানাবে সেটার কোনো ক্যাপাসিটি নেই। ওকে, এবার যে জিনিসটা আপনাদের লক্ষ্য করতে হবে যে ভারত যে পরিমাণ জিনিস আমরা বাংলাদেশকে পাঠিয়ে থাকি তার মধ্যে সবচেয়ে বেশি কিন্তু আমরা বেসিক্যালি ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে কিন্তু আমরা সবচেয়ে বেশি তেল পাঠিয়ে থাকি বাংলাদেশকে। বাংলাদেশকে প্রায় 2.19 বিলিয়ন ডলারের কিন্তু আমরা তেল পাঠিয়ে থাকি। ওকে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যাবে যে আমরা যে এত পরিমাণ তেল পাঠাচ্ছি, এই পরিমাণ তেল পাঠানোর জন্য কিন্তু আমাদের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক ভালো ছিল। শেখ হাসিনা যেহেতু আমাদের ফেভারে ছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা বারবার কিন্তু বাংলাদেশকে তেল পাঠানোর চেষ্টা করতাম। ওকে, এছাড়া আলু পেঁয়াজ তো চলছে, সেই সব জিনিস নিয়ে আমরা কথা বলবো না, ওগুলো ছোট মোটো জিনিস। কিন্তু সবচেয়ে বেশি পাঠালাম তেল, 2 বিলিয়ন প্লাস, মানে 2 বিলিয়ন ডলারের বেশি আমরা কিন্তু তেল কিন্তু বাংলাদেশকে বিক্রি করেছি। এরপরে চলে আসে বাংলাদেশ ক্রাইসিস। আমরা সকলে জানি শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয়। এর মেন কারণ হচ্ছে জেনারেল ইলেকশন যখন হয় বাংলাদেশের মধ্যে, সে সময় দেখা যায় শেখ হাসিনা কি করে, শেখ হাসিনার বিরুদ্ধে যে পার্টিটা রয়েছে সে যেটাকে বলা হয় বিএনপি, সে বিএনপি কিন্তু পুরোপুরিভাবে এই ইলেকশনটার বয়কট করে। তারা বলে যে আমরা ভোটেই দাঁড়াবো না, কারণ বাংলাদেশে কিন্তু দুই তিনটাই বড় বড় পার্টি রয়েছে। একটা রয়েছে খালেদা জিয়ার পার্টি রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, যেটাকে আমরা বিএনপি বলে থাকি। একটা রয়েছে আওয়ামী লীগ, যেটা কি হচ্ছে শেখ হাসিনা হচ্ছে বেসিক্যালি সেটাকে লিড করে থাকে। একসময় তার বাবা শেখ মুজিবুর রহমান সেটাকে লিড করতো। আরেকটা রয়েছে জাতীয় ঐক্য ফ্রন্ট বলে একটা কিছু রয়েছে, সেটা রয়েছে। একটা জামাত বলে একটা রয়েছে, জামাতকে যেহেতু ব্যান করা রয়েছে, জামাত একটা ইসলামিক।
ওকে, সেই ইসলামিক শাসনের বিশ্বাসী এরকম একটা সংস্থা, যেটা সংস্থাও বলা যাবে না, একটা মানে একটা পার্টির মতো বলতে পারেন জামাতকে। ওকে, সেই জায়গা থেকে দেখা যায় যে যখন বাংলাদেশে ইলেকশন করানো হয় সেই সময় কিন্তু বেসিক্যালি বাংলাদেশের মধ্যে ইলেকশনকে বয়কট করে বিএনপি, অর্থাৎ খালেদা জিয়ার পার্টি। অনেকজনকে বিএনপি বললে কিন্তু আপনারা খালেদা জিয়ার কথাই মনে আসে, অথবা অনেকজন জানেন না যে বিএনপি যে খালেদা জিয়ার পার্টি। অনেকে বলে যে খালেদা জিয়ার পার্টি যখনই আসে সে তখনই কিন্তু হিন্দুদের ওপর অত্যাচার হয়, সেখানে কিন্তু সে তখনই অরাজকতার সৃষ্টি হয়। আমরা বহু বছর পূর্বেও দেখেছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে বিভিন্ন সংবাদ মাধ্যমে ছাপানো হচ্ছিল যে নৌকা আসছে, কারণ হচ্ছে বেসিক্যালি আওয়ামী লীগের হচ্ছে ট্রেডমার্ক যেটা রয়েছে, ট্রেডমার্ক বলছি, পার্টি মার্ক যে রয়েছে, সেই পার্টি মার্ক যে রয়েছে সেটা কিন্তু বেসিক্যালি নৌকা। তো এটা নিয়ে হচ্ছে শেখ হাসিনাকে সবাই বলছিল যে হ্যাট্রিক হবে, হ্যাট্রিক হবে। ওকে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এর মধ্যে চলে আসে ইউএস। ইউএস কিন্তু সব জায়গায় নাক গলানি করবে। ইউএস বারবার করে বাংলাদেশের দিকে নজর দিয়ে রাখছিল। কেন নজর দিয়ে রাখছিল? যখন হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ লাগে সেই সময় কিন্তু ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে তেল কিনছিল। বাংলাদেশে এই চক্করে কিন্তু করছিল, ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করে ইন্ডিয়ার থেকে তেল নিচ্ছিল। ইউএস বারবার বলছিল যে আপনারা রাশিয়ার থেকে তেল নেবেন না, ইন্ডিয়া সে কথা মানেনি, ইন্ডিয়া মানেনি, বাংলাদেশও মানেনি। বাস বাংলাদেশের উপরে এবারে কোনোভাবে তো আঘাত হানতে হবে। এবার ইউএস কি বলে? ইউএস বলে যে আমরা এই যে বাংলাদেশের যে ইলেকশনটা রয়েছে সেটা এখন ফ্রি অ্যান্ড ফেয়ার মানি না। ওকে, এছাড়াও যে বাংলাদেশের যে বেসিক্যালি যে তাদের যে সেক্রেটারি রয়েছে কিংবা যে মিনিস্ট্রি রয়েছে ইউএস এর মধ্যে, সেই ইউএস এর যে একজন মিনিস্টার রয়েছে বা হচ্ছে তোমার সেক্রেটারি রয়েছে, সেক্রেটারি কি করে ঢাকাতে আসে এবং ঢাকাতে এসে কার সাথে দেখা করে? বেসিক্যালি তারা দেখা করে হচ্ছে যে বিএনপি পার্টির যে লিডার রয়েছে তাদের সাথে দেখা করে এবং বিএনপি পার্টির সাথে বৈঠকও করে। মানে আপনি ভাবতে পারছেন যে আমেরিকার একজন লোক এসে কিন্তু যে সরকারে রয়েছে বাংলাদেশে তার বিপক্ষ পার্টির সাথে কথাবার্তা বলছে। এবার যখন এই যে বিএনপির সাথে ডোনাল্ড লু, এই যে লোকটা যে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে, এর নাম হচ্ছে ডোনাল্ড লু। এই ডোনাল্ড লুটের সাথে যখনই কথাবার্তা হয়, এরপরে এবার শুরু হয়ে যায়, ডোনাল্ড লু যখনই দেশ ত্যাগ করে, দেশ ত্যাগ করার সব কিছুদিনের মধ্যে কিন্তু কোটা আন্দোলন শুরু হয়ে যায়। গোটা বাংলাদেশ ধরে কিন্তু কোটা আন্দোলন শুরু হয়, এমন একের পর এক লোক মারা যায়, ছাত্ররা মারা যায়, পুলিশ মারা যায়, বিভিন্ন কর্মকর্তারা মারা যায়। এরপরে কিন্তু বাংলাদেশে পুরো তাক্তাপালট হয়ে যায়। আপনারা বেশ কিছুদিন আগে দেখতে পাচ্ছেন। এবার তাক্তাপালট হয়ে যাওয়ার পরে বেশ কিছুদিন এরকম চলছে। এরপরে দেখা যায় যে জামাতে ইসলামী যে রয়েছে, সেই জামাতে ইসলামীর উপর থেকে যে ব্যান লাগানো হয়েছিল সেই ব্যানটা সরিয়ে নেওয়া হয়। খুব ভালো ব্যাপার। বাস হাসিনা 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 চারদিকে ছড়িয়ে পড়ে এবং ছাত্ররা সেখানে হাসিনাকে উত্ত্যক্ত করতে বাধ্য হয় এবং হাসিনাকে সরিয়ে ফেলতে বাধ্য হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশ একটা ক্রাইসিসের মধ্যে পড়ে যায় এবং সেই ক্রাইসিস থেকে বাঁচার কিন্তু কোনো মানে জায়গায় ছিল না শেখ হাসিনা। এবার শেখ হাসিনা কি করে? শেখ হাসিনা সেখান থেকে রিজাইন করে প্রধানমন্ত্রী পদ থেকে এবং তিনি উড়ে কিন্তু চলে আসে কোথায়? উড়ে তিনি চলে আসে ভারতের মধ্যে। ভারতের সেখানে এনএসএ যে রয়েছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যে রয়েছে অজিত দোভাল, তিনি কিন্তু প্রাইম মিনিস্টার মানে বাংলাদেশের প্রাইম মিনিস্টারের সাথে কিন্তু দেখা করে। ওকে, দেখা করার পরে সেখানে দেখা যায় যে সেখানে মানে যখনই শেখ হাসিনা দেশ পদত্যাগ করে সেই সময় দেখা যায় যে সেখানে একটা ইন্ডিয়া বিরোধী অর্থাৎ শেখ মুজিবুর রহমান যে রয়েছে তার মূর্তি টুর্তি ভাঙা হয়, কারণ শেখ মুজিবুর রহমান ইন্ডিয়া ফেভারে ছিল, তার মেয়ে শেখ হাসিনা সেও ইন্ডিয়ার ফেভারে ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যায় যে শেখ মুজিবুর রহমানের যে মূর্তি টুর্তি সব ভেঙে যায় এবং একটা ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালু হয়ে থাকে।
এছাড়া সেখানে হিন্দু যে মাইনরিটি রয়েছে তাদের উপর কিন্তু প্রচুর পরিমাণে অ্যাটাক হতে থাকে। হিন্দুরাও কিন্তু প্রচুর পরিমাণে সেখানে মানে তাদের বাড়িঘর ভাঙা হয়, তাদের উপর বিভিন্ন রকম ভাবে অত্যাচার করা হয়। এই সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন যে হিন্দু মন্দির থেকে শুরু করে হিন্দু টেম্পল কিংবা বাড়িঘর, সেখানকার দোকানপাট লুটপাট এইসব কিন্তু ঘটনা ঘটতে থাকে। ওকে, সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু হিন্দুরাও মানে প্রচুর অতিষ্ঠ হয়ে গেছিল। এরপরে চলে আসে অন্তিম সরকার। বাংলাদেশের জনগণ যে রয়েছে, সেখানকার যে ছাত্ররা ছিল তারা বলে যে আমরা কি করবো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু নিয়ে আসবো। ডক্টর মোহাম্মদ ইউনূস 2006 সালে কিন্তু নোবেল প্রাইজ পেয়েছে। তো সেই জায়গা থেকে নোবেল প্রাইজ পেয়েছে যেহেতু অর্থনীতিতে, সেক্ষেত্রে মানে তাকে নিয়ে আসা হবে। তিনি সুদের ব্যবসা করেন বেসিক্যালি, যে ছোট ছোট যে মহিলারা রয়েছে গ্রামে তাদেরকে ছোট ছোট সুদে টাকা দেওয়া হয়, সেই টাকা থেকে কিন্তু কি করা হয়, তাদের তার বিজনেসটা এরকমই চলে। ওকে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু দেশে নিয়ে আসা হয়। তিনি বেসিক্যালি বাংলাদেশে থাকতেন না, তিনি থাকতেন প্যারিসের মধ্যে। তো সেখান থেকে নিয়ে আসা হয়, সেখান থেকে নিয়ে এসে তাকে কি করা হয়, অন্তিম গভর্নমেন্ট বানানো হয়, মানে অন্তর্বর্তী সরকার বানানো হয়। যেহেতু এখনো কোনো সরকার নেই, সুতরাং বেশ যে জ্ঞানীগুণী লোক রয়েছে তাদেরকে নিয়ে কি করা হবে, একটা সরকার বানানো হবে। সেই সরকারের হেড করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। নরেন্দ্র মোদীও সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সেখানে অন্তিম সরকারের যখন হেড হয়ে থাকে, সেখানে নরেন্দ্র মোদীও কিন্তু তাকে টুইট করে। এবং টুইট করার পরে তিনি বলেন যে বাংলাদেশে যেহেতু হিন্দুদের উপর যে অ্যাটাক করা হচ্ছে তাদের যাতে সুরক্ষায় রাখা হয়, হিন্দুদের প্রতি একটা মানে মনোভাব দেখানো হয়েছে। এত পর্যন্ত তো ঠিক ছিল, এত পর্যন্ত কাহিনী আমরা সকলেই জানি। তারপরে চলে আসে বাংলাদেশের মধ্যে কিন্তু বন্যা। বেসিক্যালি ত্রিপুরার যখন বন্যা আসে যখন বাংলাদেশে, সেই সময় দেখা যায় যে ত্রিপুরার মধ্যে যে একটা যে বড় বাঁধ রয়েছে সেই বাঁধ কিন্তু ভেঙে যায়। ওকে, তার কারণ ত্রিপুরাতেও বন্যা আসে, বাংলাদেশেও বন্যা আসে। তো সেই বাঁধ ভেঙে কিন্তু জল কিন্তু কোথায় চলে যায়, জল কিন্তু বেসিক্যালি বাঁধ ভাঙে না, বেসিক্যালি গেট খুলে দেওয়া হয়। কারণ যখন একটা বাঁধ দেওয়া হয় সেই সময় একটা জল আটকে কাজ করা হয়, বাট জলের ফ্লো যখন বেশি হয়ে যায় তখন গেট কিন্তু খুলে দেওয়া হয়। এর জন্য গেট খুলে দেওয়া হয়, কারণ যদি গেট যদি না খোলা হয় সেক্ষেত্রে কিন্তু বাঁধ ভেঙে যাবে, জলের চাপ বেড়ে যাবে বাঁধের ওপর। সুতরাং গেট খুলে দেওয়া হয়। এবার গেট খুলে দেওয়ার ফলে কিন্তু সেই জল কিন্তু কোথায় চলে যায়, বাংলাদেশে বয়ে চলে যায়। কারণ বাংলাদেশ বেসিক্যালি নিচু জায়গায় অবস্থিত এবং ইন্ডিয়া বেসিক্যালি উঁচু জায়গায় অবস্থিত। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যায় যে বাংলাদেশের মধ্যে যখন এই ফ্লাড চলে আসে, বন্যা চলে আসে, সেক্ষেত্রে সেখানকার কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ন্যারেটিভ চালানো হয়। সেই ন্যারেটিভে বলা হয় যে, আপনারা সাইডে দেখতে পারবেন পিকচার গুলোতে, সেই ন্যারেটিভে বলা হয় কিন্তু বেসিক্যালি যে ইন্ডিয়া কি করছে, ইন্ডিয়া ইচ্ছা করে নিজের বাঁধ খুলে দিয়েছে যাতে বাংলাদেশের জলে ডুবে যায়। কিন্তু এটা বেসিক্যালি এর মধ্যে কিছু নাই। আর বাংলাদেশের মধ্যে একটা ন্যারেটিভ চালু করা হয়েছিল, সেখানে বলা হচ্ছিল বাঁধের পরিবর্তে বাঁধ, মানে বাঁধের মুখে বাঁধ বানাবো আমরা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায়, সেই লক্ষ্য যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা কিন্তু ইন্ডিয়া আউট মানে ক্যাম্পেইন কিন্তু চালু করে দেওয়া যায়। এর মধ্যে রয়েছে জামাতে ইসলামী, যার উপর ব্যান করা হয়েছিল সে এখন ব্যান্ডের থেকে বেরিয়ে এসেছে। এবার এই যে জামাতে ইসলামী যে রয়েছে সে কিন্তু পুরোপুরিভাবে পাকিস্তানি প্রেমী। ওকে, একসময় যখন বাংলাদেশে হচ্ছে স্বাধীনতা হচ্ছিল 1971 সালে, তখন এই জামাতে ইসলামী কিন্তু বারবার বলছিল যে এদের আমাদের পাকিস্তানের সাথে থাকা উচিত, আমাদের পাকিস্তান থেকে আলাদা হওয়া উচিত নয়। ওকে, সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এরকম ঘটনা দেখা যাচ্ছিল। এর মধ্যেই রয়েছে একজনের টুইট কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, তার নাম হচ্ছে তাসলিমা নাসরিন। ওকে, ইনি একসময় বাংলাদেশে থাকতো, বাংলাদেশে তাকে মানা হতো না। ওকে, তো তাসলিমা নাসরিন যে রয়েছে তিনি বেসিক্যালি টুইট করে জানিয়েছে, একদম পুরো মানে বড়সড় একজন লোক, তার টুইটের ভিউ মানে ফলোয়ার দেখে বোঝা যাবে যে তার মানে কত পরিমাণ কিন্তু সোশ্যাল মিডিয়াতে তার হচ্ছে বেসিক্যালি ফ্যান ফলোয়িং রয়েছে। তিনি বারবার টুইট করে বলছে যে বর্তমানে দেখা যাচ্ছে সেখানকার যে সরকার রয়েছে, বাংলাদেশের সরকার, তারা কিন্তু বেসিক্যালি হচ্ছে একটা হচ্ছে পুরোপুরি এমনভাবে ক্যাম্পেইন করছে যে তারা হচ্ছে পাকিস্তান প্রেমী। তাদের মনে এখনো পাকিস্তানের প্রেম যে রয়েছে সেই প্রেমটাকে আবার জাগিয়ে তোলা হচ্ছে। সেখানে বারবার বলা হচ্ছে যে সেখানকার যে ইয়ং জেনারেশন রয়েছে, যাকে জেনজি বলা হয়, সেই জেনজি যারা রয়েছে, মানে আমার মতো বা আপনার মতো যারা রয়েছে ইয়ং জেনারেশন, তারা কিন্তু বেসিক্যালি তাদের মনে প্রভাব ফেলা হচ্ছে যে তারা তারা অ্যাকচুয়ালি যাতে পাকিস্তানকে প্রেম করে। আর এরকমই ঘটনা কিন্তু দেখা যায় যে ঘটনা দেখা যাচ্ছে বিভিন্ন বিদেশের যে লোকগুলো রয়েছে, যারা বিদেশে বসে রয়েছে বাংলাদেশে থেকে, তারাও কিন্তু বাংলাদেশের ভিতরে একটা অত্যাচার করা শুরু করে। অত্যাচার বলতে কি, বেসিক্যালি ব্রেন ওয়াশ করা শুরু করে দেয় মানুষের। সেখানে বলা হয় যে পাকিস্তানের প্রেম, তার মধ্যে একজন রয়েছে পিনাকি ভট্টাচার্য। ওকে, পিনাকি ভট্টাচার্য আমি অনেক কথাবার্তা শুনেছি, তিনি বারবার বলছে যে, কিন্তু তার একটা টুইটে দেখছিলাম, আমি কি দেখছিলাম যে তিনি বলছে যে পাকিস্তানে বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দেওয়া হয়েছে, তো আমাদেরও পাকিস্তানের জন্য ভিসা ফ্রি করে দেওয়া হয়েছে। পাকিস্তানে কি বাংলাদেশিরা কোনোদিন ঘুরতে যাবে বলুন? সেখানে মসজিদের মধ্যে যে কোনো সময় বোম ফেটে যাচ্ছে, যেখানে সেখানে যাকে মেরে দেওয়া হচ্ছে, সেখানে আপনি বাংলাদেশের লোক ঘুরতে যাবে না। সুতরাং সেই জন্য তারা ভিসা ফ্রি করেছে। তারা কাঙ্গাল হয়ে গিয়েছে, তাদের টাকা দরকার। তারা চাচ্ছে বাংলাদেশ থেকে লোক সেখানে ঘুরতে যাক, সেখানে কিছু খরচাপাতি করুক, তাহলে দেশটা চলতে পারবে। আর বাংলাদেশে যদি ভিসা ফ্রি করে দেয়, সেখানকার যে টেররিস্ট গুলো রয়েছে, জৈশে মোহাম্মদ, লস্কর ই তৈবা, তারা কিন্তু বেসিক্যালি চলে আসবে কোথায়? তারা চলে আসবে বাংলাদেশে। এবার বাংলাদেশ সরকার কিন্তু সেটাকে আটকাতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের ভাবা উচিত। এছাড়াও যে তাসলিমা নাসরিন রয়েছে, যে মহিলাটাকে দেখতে পাচ্ছি, ইনার নামই তাসলিমা নাসরিন। তিনি বেসিক্যালি বলেছে যে সে বাংলাদেশের মধ্যে কিন্তু অ্যান্টি ইন্ডিয়া প্রচার চলে হয়েছে। কারণ কি, সেখানে একটা ভিডিও প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল হচ্ছে। সেখানে দেখা যাচ্ছিল যে একজন ব্যক্তি যিনি বন্যার ত্রাণ ত্রাণ মোকাবিল করার জন্য সেখানে ত্রাণ দিচ্ছে, বন্যার সময় সেখানে বিভিন্ন জায়গায় খাদ্য টাদ্য রসদ প্রভৃতি কিন্তু দিয়ে আসছে সেখানে জনগণের জন্য। কারণ সেই জনগণের কিন্তু ক্ষেত খামার সব ডুবে গিয়েছে, তারা খাবে কি সেই জন্য। সেখানে দেখা গেছে একটা লোক কিন্তু তার মানে পিঠে টি শার্টের পিছনের মধ্যে লিখে রেখেছে যে আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান। ওকে, খুব সুন্দর ব্যাপার। তো সেখান থেকে এছাড়াও তিনি তাসলিমা নাসরিন বারবার বলেছে যে সেখানকার যে মানে হিন্দু যে যারা রয়েছে, হিন্দু টিচার যে রয়েছে যারা, আপনারা দেখতে পারবেন যে মহিলাগুলো হাতে শাখা পরে রয়েছে, সুতরাং এরা হিন্দু। ওকে, তো শাখা পরে আছে এইসব এই যে হিন্দু মহিলারা যে রয়েছে, এই হিন্দু মহিলাদের কিন্তু যারা টিচার পদে রয়েছে, সেই টিচার পদে তাদেরকে কিন্তু পদত্যাগ করানো হচ্ছে হাতে লিখে, যারা হিন্দু রয়েছে। বেসিক্যালি এদের মেন টার্গেট হিন্দু এই কারণে যে কারণ হিন্দুরা বেসিক্যালি ভারতকে ভালোবাসে, ভারত প্রেমী এরা, বাংলাদেশের তুলনায় ভারতকে বেশি ভালোবাসে। ওকে, আর এই হিন্দুরাই বেসিক্যালি হচ্ছে আওয়ামী লীগকে সাপোর্ট করতে এবং আওয়ামী লীগ এই কারণে কিন্তু এত বছর ধরে কিন্তু বেসিক্যালি হচ্ছে ক্ষমতায় রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু হিন্দুদের উপর এদের একটা মানে ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভ উগরে দেওয়ার জন্য কিন্তু এই যে হিন্দু টিচার গুলো রয়েছে তাদেরকে কিন্তু বেসিক্যালি সেখান থেকে ইস্তফা দেওয়ানো হয়েছে জোর করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা দেখা যাচ্ছে যে এখন বর্তমানে কিন্তু যে শেখ হাসিনার কি হবে সেটা দেখার বিষয় রয়েছে। কারণ শেখ হাসিনা যে আগেই বলেছিল যে আমাদের ওপর কিন্তু অ্যাটাক হবে, কারণ কি হচ্ছে আমেরিকার মতো দেশের কিন্তু একটা জিনিসই দরকার ছিল, সেটা হচ্ছে Saint Martin Island. Saint Martin Island বাংলাদেশে একবারে শেষ অংশে রয়েছে। সে সেন্ট মার্টিন আইল্যান্ডের মধ্যে কিন্তু একটা নেভাল বেস বানাতে চাচ্ছে। কে বানাতে চাচ্ছে? আমেরিকা বানাতে চাচ্ছে, যাতে সে চায়না এবং ইন্ডিয়া দুজনকে কিন্তু দেখে রাখতে পারে। তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু ইউএস কিন্তু বারবার যে জিনিসটা আমরা লক্ষ্য করতে পারছি সেই জিনিসটা হচ্ছে একসময় কিন্তু হচ্ছে শেখ হাসিনা তার ভোটে যখন হয় সেখানে যে মানে তাক্তা পালট হওয়ার 1-2 মাস আগে কিন্তু তিনি বলেছিল যে একজন হোয়াইট পাবলিক রয়েছে, হোয়াইট ম্যান রয়েছে, একজন শ্বেতাঙ্গ ব্যক্তি রয়েছে, যে চায়না যে শেখ হাসিনা সিংহাসনে বসে থাকুক। ওকে, কাকে বলা হয়েছে সেটা সে সময় মানে রিভিল করা হয়নি। পরবর্তীকালে সবাই বুঝতে পারে যে এটা আমেরিকার কথাই বলা হচ্ছিল সে সময়, কারণ আমেরিকা আগের থেকে বাংলাদেশকে ধমকাচ্ছিল, যে বাংলাদেশকে বারবার বলছিল যে তারা যাতে এই যে এখান থেকে যাতে বেরিয়ে আসে, তারা যাতে হচ্ছে বিএনপির মতো যে জনগণকে এই জন্য সাহায্য করছে যে হচ্ছে শেখ হাসিনাকে চাপে রাখা যায়, এবং শেখ হাসিনাকে বারবার চাপ রেখে বলা হচ্ছিল যে তারা যাতে সেন্ট মার্টিন আইল্যান্ডটাকে ভাড়া বা লিজে কোনোভাবে যাতে আমেরিকাকে দিয়ে দেয়, কারণ যেহেতু শ্রীলঙ্কার মধ্যে হাম্বানটোটা পোর্ট রয়েছে, সেই হাম্বানটোটা পোর্ট কিন্তু 99 বছরের লিজের জন্য কিন্তু কে নিয়ে নিয়েছে, সেটা নিয়ে নিয়েছে চায়না। তো ইন্দো প্যাসিফিক রিজন যেটা রয়েছে ভারত মহাসাগর কিংবা চীন সাগরের মধ্যে কিন্তু বেসিক্যালি নিজের প্রভাব বিস্তার করার জন্য আমেরিকাও চাচ্ছিল নিজের একটা নেভাল বেস বানা, কারণ তাইওয়ানের মধ্যে কিন্তু আমেরিকা রয়েছে, জাপানে আমেরিকা রয়েছে, দক্ষিণ কোরিয়াতে আমেরিকা রয়েছে। সুতরাং বাংলাদেশের মধ্যে যে ভারত হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান, তারপরে ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার, এই এলাকাটা যে রয়েছে দক্ষিণ দিকটা রয়েছে এশিয়ার দিকটা, যেখানে আমরা বলতে পারি ভারত মহাসাগর রয়েছে, সে জায়গাটার মধ্যে কিন্তু বেসিক্যালি নিজের একটা বেস দরকার ছিল। কার ছিল? আমেরিকার ছিল। সে জায়গায় দাঁড়িয়ে তারা ভাবছিল যে এই যে আপনারা দেখতে পারবেন চারপাশের মধ্যে যে জায়গাটা রয়েছে সেন্ট মার্টিন আইল্যান্ড, একদম বাংলাদেশের শেষ অংশে রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা মানে বলছিল যে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একটা মানে খ্রিস্টান রাজ্য বানাবে। এটা হচ্ছে শেখ হাসিনা এলিগেশন যে তারা এখানে একটা খ্রিস্টান, যেমন ইসরায়েল যেমন একটা পুরো মিডল ইস্টের মাঝখানে একটা ইসরায়েল বানানো হয়েছিল, ঠিক তেমনি হচ্ছে পুরো বাংলাদেশের মাঝখানে একটা আলাদা দেশ বানানো হবে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা কনস্পিরেসি থিওরি চলছিল। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আমেরিকার কি স্ট্যান্ড হয়, কারণ আমেরিকা কিন্তু এই সপ্তাহের মধ্যে কিন্তু বলছে যে এই ডোনাল্ড লু প্লাস হচ্ছে আরো যে বড় বড় হচ্ছে বেসিক্যালি আমেরিকার যে বড় বড় নেতারা রয়েছে, নেতা বলবো না, তাদের বেসিক্যালি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারা রয়েছে হচ্ছে বর্তমানে কার্যরত, তো তারা কিন্তু বেসিক্যালি বাংলাদেশ সফরে আসছে। এবং বাংলাদেশ কিন্তু $8 বিলিয়ন যে ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছে তিনি কিন্তু $8 বিলিয়ন কিন্তু একটা মানে লোন কিন্তু চেয়েছে আমেরিকার কাছ থেকে, আইএমএফ এর কাছ থেকে চেয়েছে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। কিন্তু ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যে রয়েছে সে কিন্তু পুরোপুরি আমেরিকার ইশারায় কাজ করে, কারণ এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের মধ্যে সবচেয়ে বেশি ফান্ড কিন্তু দিয়ে থাকে আমেরিকা, সুতরাং তার আমেরিকার কথা মতো চলতে হবে। তো আমেরিকার কাছ থেকে যেহেতু একটা চাচ্ছে যে তারা একটা লোন পাবে, এবং আমেরিকা হচ্ছে চাচ্ছে যে বাংলাদেশের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে যাতে মানে সমৃদ্ধ নিয়ে আসা উচিত, কারণ আমরা বাংলাদেশকে প্রচুর পরিমাণে ইউজ করবো, ইউজ করে তার সেন্ট মার্টিন আইল্যান্ডের মধ্যে একটা নেভাল বেস বানিয়ে নেবো, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা বেসিক্যালি কি করতে পারবো, বেসিক্যালি সেটা আমরা হচ্ছে চায়না এবং হচ্ছে ভারতের উপর কিন্তু একটা নজর রাখতে পারবো। সেই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে কি এইসব কারণে যে অ্যান্টি ইন্ডিয়া কারণগুলো রয়েছে, সেই অ্যান্টি ইন্ডিয়া কারণে কিন্তু ভারত কিন্তু বেসিক্যালি এই যে পাইপলাইনের যে প্রজেক্টটা রয়েছে, এই পাইপলাইন প্রজেক্টটা কিন্তু বন্ধ রাখার চেষ্টা করেছে এবং বন্ধ রাখছে। বলছে যে বাংলাদেশ চাচ্ছিল যে পুরোপুরিভাবে যে এই পাইপলাইনটা যেটা রয়েছে, ডিজেল পাইপলাইনটা রয়েছে, সেটা শেখ হাসিনার সময় বলা হচ্ছিল যে এটা বেসিক্যালি বাড়িয়ে হচ্ছে পার্বতীপুর থেকে রংপুর পর্যন্ত নিয়ে আসা। আপনার সাইডে পিকচার দেখতে পারবেন যে পার্বতীপুর থেকে রংপুর পর্যন্ত নিয়ে আসা উচিত, কিন্তু পার্বতীপুর থেকে রংপুর পর্যন্ত যে এক্সটেন্ড করা হচ্ছিল যে পাইপলাইনটাকে, মানে পার্বতীপুর থেকে ডিজেল কিন্তু আবার রংপুরে নিয়ে যাওয়া হবে, সেই জায়গাটা থেকে কিন্তু এখন বিরত রেখেছে। এবং ভারত বলছে যে এই সময় যেহেতু অস্থিরতা চলছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা কিন্তু এই কাজটা এখন করবো না। সেই জায়গায় দেখা যাবে যে নরেন্দ্র মোদীর সাথে একসময় শেখ হাসিনার ভালো সম্পর্ক ছিল, এখন সম্পর্ক ভালো নেই। তো ভবিষ্যতে দেখা যাবে কি ঘটে কি না ঘটে, কোথায় কি করবে না করবে, সেটা নরেন্দ্র মোদীর ব্যাপার কিংবা ইন্ডিয়ান হাই কমিশনারের ব্যাপার রয়েছে। কিন্তু ভবিষ্যতে আমরা দেখতে পারবো যে চায়নার সাথে তো আমাদের খাটমাট রয়েছে, পাকিস্তানের তো আমাদের কোনোদিন হলোই না। সে জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ কি নিজের হতে পারবে, নাকি বাংলাদেশের পুনরায় আগের মতো অবস্থায় ফিরে আসতে পারবে কিনা, কিংবা আমেরিকার ইনফ্লুয়েন্স কতটা বৃদ্ধি পাবে। কিন্তু এতটুকু ঠিক যে বাংলাদেশের মধ্যে তছনছ হওয়ার সময় শুরু হয়ে গেছে। কারণ আমেরিকা যদি এই জায়গায় এন্ট্রি করে সে জায়গায় কিন্তু চায়না চুপচাপ থাকবে না। চায়না কিন্তু তার ভিতরে কিন্তু অনেক কিছু করার চেষ্টা করবে, যেমন আমরা নেপালের মধ্যে দেখছিলাম। সেই গল্প আলাদা রয়েছে, আমি একবার গল্প শুরু করলে সেটা অনেক দূর পর্যন্ত চলেছে। নেপালের কাহিনী আলাদা রয়েছে, শ্রীলঙ্কার যে রয়েছে LTTE, okay, liberation of Tiger Tamil Eelam যেটা রয়েছে, সেরকম অনেক ঘটনা ঘটে যেখানে আমেরিকার ইন্টারফেস রয়েছে, ইন্ডিয়ার ইন্টারফারেন্স রয়েছে, সেখানে চায়নার ইন্টারফারেন্স রয়েছে, বিভিন্ন যে ঘটনা রয়েছে, সেই ঘটনা নিয়ে অন্যদিন আলোচনা করবো। আজকে এতটুকুই থাকবে। আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন। Have a good day, bye bye.